সালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে Unique Online Class স্বাগতম। তো তোমরা যারা দাখিল অষ্টম শ্রেণীতে রয়েছো, তোমাদের অষ্টম শ্রেণীর কোরআন মাজিদ, অর্থাৎ তোমরা যারা হচ্ছে যে লেকচার বই পড়ে থাকো, তোমরা অবশ্যই লেকচারে সবগুলো প্রশ্ন পেয়ে যাবে। আর এখান থেকে তোমাদের পরীক্ষা অবশ্যই 100% কমন থাকবে। আমি এখানে জাস্ট কোরআন মাজিদ থেকে তোমাদের 65 নম্বরের 65 মার্কের প্রশ্ন দিয়ে দিচ্ছি। অর্থাৎ তোমাদের এখানে হচ্ছে যে সাজেশনগুলো দিচ্ছি এখান থেকে 100% কমন থাকবে ইনশাল্লাহ। তো এগুলো তোমরা অবশ্যই ভালো করে দেখে নিবা, হয়ে যাবে। তো বাকিটুকু অর্থাৎ সম্পূর্ণ সাজেশন যদি তুমি পেতে চাও এবং হচ্ছে অন্যান্য বিষয়ের সাজেশনও যদি তুমি পেতে চাও, তাহলে অবশ্যই উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে তোমাকে যোগাযোগ করতে হবে। তো চলো দেখা যাক। এখানে হচ্ছে আমি তোমাদেরকে খুব দ্রুত দেখাই দিব, তোমরা অবশ্যই এগুলো দেখে নিবা। প্রথমে হচ্ছে এমসিকিউ থাকবে, তোমাদের হচ্ছে এখানে 20টা এমসিকিউ থাকবে। 20টা এমসিকিউ হচ্ছে এগুলো দেখানো। 1 নম্বর এটা, 2 নম্বর হচ্ছে বাক্কা কোন নগরের নাম, এটা হবে হচ্ছে মক্কা নগরীর নাম, ঠিক আছে। 3 নম্বর দেখে নাও। তারপর হচ্ছে 4 নম্বর, হ্যাঁ, এটা কি আল মুজাম্মিলু, আল মুজাম্মিলু অর্থ কি এটা দেখে নাও। তারপর হচ্ছে 5 নম্বর আছে সর্বোত্তম জিকির কোনটি। 6 নম্বর আছে কোরআনের একটি হরফ পাঠের বিনিময়ে কত গুণ নেকি বৃদ্ধি করা হবে, 10। তারপর হচ্ছে 7 হচ্ছে কে বান্দার অতি নিকটে আছেন, এটা হচ্ছে আল্লাহ তাআলা। 8 নম্বর হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়লে কয়টি গুনাহ মাফ হবে, এখানে হবে হচ্ছে যে 10টি, ঠিক আছে। তারপর হচ্ছে 9 নম্বর দরুদ শরীফ পাঠকারীর ফজিলত হচ্ছে মর্যাদা বৃদ্ধি হয়, ঠিক আছে। তারপরে 10 নম্বর এমসিকিউটা হচ্ছে কারো গৃহে প্রবেশের সর্বোচ্চ কতবার অনুমতি, এখানে হবে 3বার। তারপর হচ্ছে 11 নম্বর বেগানা নারীর প্রতি দৃষ্টিপাতের হুকুম হচ্ছে হারাম। 12 নম্বর হচ্ছে ভাই বোনের অংশ আত্মসাৎ করার হুকুম কি, এটা হচ্ছে নাজায়েজ, ঠিক আছে। তারপর 13 নম্বর হচ্ছে সুদ দেওয়া ও নেওয়ার হুকুম কি, এটা হচ্ছে হারাম। 14 নম্বর হচ্ছে নিন্দিত ঝগড়ার হুকুম কি, এটা হবে হচ্ছে হারাম। তারপর 15 নম্বর হচ্ছে প্রাথমিকভাবে শিরিক কত প্রকার, এটা হচ্ছে প্রাথমিকভাবে শিরিক, এটা দেখে নেবা উত্তর কোথায়, উত্তর তোমাদের বইয়ে দেওয়া থাকবে। 16 নম্বর হচ্ছে আল কোরআনে কয় স্থানে সাক্তা করা হয়, দেখে নিবা। তারপর হচ্ছে 17 নম্বর, 18 নম্বর কোন চিহ্ন থাকলে সাক্তা করতে হবে। 19 নম্বর সাক্তা অর্থ কি, 20 নম্বর দেখে নাও। তো এগুলো হচ্ছে তোমাদেরকে এতক্ষণ যা দেখাইছি এগুলো হচ্ছে এমসিকিউ। এখন তোমাদেরকে দেখাবো অনুবাদ, অর্থাৎ তোমাদের হচ্ছে 5টা অনুবাদ থাকবে, 5টা অনুবাদ থেকে যে কোনো 3টা অনুবাদ তোমাদেরকে লিখতে হবে। তো এই অনুবাদগুলো আমি একটু করে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো তোমরা অবশ্যই অনুবাদগুলো ভালো করে দেখবা এবং যেটা হচ্ছে সবচেয়ে সহজ এবং ছোট সেই অনুবাদটাই তোমরা পরীক্ষার খাতায় সুন্দর করে লিখবা, তাহলে হয়ে যাবে। 5টা থাকবে, 5টা থেকে যে কোনো 3টা লিখতে হবে তোমাদেরকে। তো একটু দেখে নাও তোমরা এগুলো।
তো তোমাদের অবশ্যই অন্যান্য বিষয়ের সাজেশন তোমরা যারা নিতে চাচ্ছ অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে জানাবে। এবং তোমাদেরকে আমরা হচ্ছে যে তোমাদের জন্য একটা সিক্রেট গ্রুপ খুলেছি, তোমরা সেই সিক্রেট গ্রুপে দ্রুত যুক্ত হয়ে যাবে। সরি, তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটা হচ্ছে যে আমি লিঙ্ক তোমার কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, সে কমেন্ট বক্স থেকে তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবে। ফ্রিতে আমরা যা দিব তা ওখানে পাবে। 3 নাম্বার, বর্ণনামূলক প্রশ্নের উত্তর দাও যে কোনো 3টি। হজর ফরজ ও ওয়াজিব সমূহ লেখো। যে তারপর হচ্ছে খ নম্বর আছে জিকিরের ফজিলত সম্পর্কে লেখো। গ নম্বর আছে দরুদ পাঠের ফজিলত বর্ণনা করো। ঘ নম্বরে আছে পর্দার গুরুত্ব ও প্রয়োজনীয়তা সম্পর্কে আলোচনা করো। ও নম্বরে আছে সমাজে প্রচলিত 4টি দুর্নীতির ক্ষেত্র উল্লেখ করে তা ব্যাখ্যা করো। 4 নম্বর তাহাকিক করো যে কোনো 5টি, তাহাকিক করতে হবে এখান থেকে, ঠিক আছে, তাহাকিক করতে হবে। এখানে হচ্ছে 8টি দেওয়া আছে, 8টি থেকে যে কোনো 5টির তাহাকিক করতে হবে তোমাকে। তারপর হচ্ছে 5 নম্বরে তারকিব করো যে কোনো একটি, এখানে দুটি হচ্ছে দেওয়া আছে, দুটি থেকে যে কোনো একটি তোমাকে তারকিব করতে হবে। তো অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 100% কমন উপযোগী সাজেশনটা কোরআন মাজিদ সাজেশনটা তোমাদেরকে দিয়ে দিলাম। তো তোমরা এইভাবে প্রত্যেকটা বিষয়ের উপর প্রতিদিন যদি সাজেশন সবার আগে পেতে চাও অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবে। তোমাদের সবার কাছে অনুরোধ, তোমরা তোমাদের সহপাঠী, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইকে আমাদের ভিডিওগুলো শেয়ার করবে বেশি বেশি করে, এবং হচ্ছে কমেন্ট করে জানাবে কোন বিষয়ের সাজেশন তুমি চাচ্ছ এবং কোন বিষয়ে তুমি বার্ষিক পরীক্ষা কেমন হেল্প তোমাকে আমরা করতে পারি সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের ক্লাসটি এতটুকুই।